বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে নবম শ্রেণীতে ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে গণিত এবং বিজ্ঞানের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমাধান এবং আলোচনা করা হবে, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। প্রথমত আমি আপনাদেরকে একটি বিষয় বলবো যে এগুলো সবাই একটু খেয়াল করবেন যে সমকোণ, এক নাম্বার প্রশ্ন, সমকোণ, সমকোণ সমান হলো 90 ডিগ্রি। আমরা সবাই প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে আমরা চেষ্টা করব মুখস্থ করার জন্য। যদি পরীক্ষা আসে সমকোণ সমান কত ডিগ্রি, আমরা উত্তর দিয়ে দিব 90 ডিগ্রি। তারপরে দুই সমকোণ, 2 নম্বর প্রশ্ন, দুই সমকোণ, দুই সমকোণ সমান 180 ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি, 3 নম্বর প্রশ্ন, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ, 180 ডিগ্রি বা দুই সমকোণ। চতুর্ভুজের চার কোণের সমষ্টি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ। এখন কয়েকটা অঙ্ক আমি এখানে করে দিব। 5 নাম্বার যে অঙ্কটা আছে আমাদের, x + 10 সমান 17 হলে এক্স এর মান কত? আমি এটার সমাধানের বিষয়টা আমি দুইভাবে বলি। এখানে কত বসাইলে এখানে 17 হয়, দুইটা পক্ষ যেহেতু সমান, আমি অঙ্কের স্টাইলেও বলবো এমনিও বলতেছি। এক্স এর মান কত বসালে 10-এর সাথে যোগ করে 17 হয়, অতএব 7, তার মানে উত্তর হইব এক্স এর মান হবে 7। আর যদি আমরা অঙ্ক করতে চাই তাহলে এক্স প্লাস 10 সমান হলো 17 বা এক্স সমান 17 থেকে 10 বিয়োগ করব, তার মানে 7 চলে আসবে। একইভাবে 6 নাম্বার অঙ্ক যেটা আছে, এই অঙ্কটা আমি করে দিচ্ছি যে ওয়াই মাইনাস 17 সমান 5, সরি এখানে 15 লিখে ফেলছি, যাই হোক, বা 5, এত সমান 5 হলে হলে ওয়াই এর মান কত? ওয়াই এর মান কত? তাহলে আমরা এখান থেকে যদি সমাধান করি, ওয়াই সমান, এই পাশে যেহেতু মাইনাস, ডান পাশে যায় কী হবে? প্লাস হবে। তাহলে 5 প্লাস হলো 17 সমান হলো 23। হয়ে গেল আমাদের ওয়াইয়ের মান হয়ে গেল 23। এরপরে আমরা যে কথাগুলো বলবো যে 7 নাম্বার কোশ্চেন, রেখা কত প্রকার? রেখা কত প্রকার? উত্তর হলো দুই প্রকার। এক হলো সরল রেখা, সরল রেখা, দুই হলো বক্ররেখা, বক্ররেখা। কিভাবে যদি বলে যে তল কত প্রকার? তল দুই প্রকার। তল কত প্রকার? উত্তর দুই প্রকার। এক সমতল, এক হলো সমতল, দুই হলো বক্রতল। এক সমতল, দুই হলো বক্রতল। তারপর ত্রিভুজের তিন বাহু সমান হলে তাকে কি ত্রিভুজ বলে? এবার আসবো আমরা একটা গুরুত্বপূর্ণ সমাধানে প্রশ্নে, যে ত্রিভুজের তিন বাহু সমান হলে তাকে কি ত্রিভুজ বলে? সমবাহু ত্রিভুজ। এই প্রশ্নটা হলো আমাদের 9 নম্বর যে কোশ্চেনটা, ত্রিভুজের তিন বাহু সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলে। ত্রিভুজের দুই বাহু সমান হলে, ত্রিভুজের দুই বাহু সমান হলে তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। 11 নম্বর প্রশ্ন, ত্রিভুজের কোনো বাহু সমান না হলে, মানে ত্রিভুজের তিনটি বাহু অসমান হলে, কোনো বাহুই কোনো বাহুর সমান না, তিনটা বাহুই আলাদা। ত্রিভুজের তিনটি বাহু অসমান হলে তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। ত্রিভুজের তিন বাহুর যোগফলকে কি বলে? তিন বাহুর যোগফলকে ত্রিভুজের তিন বাহুর যোগফলকে কি বলে? সেটা হবে পরিসীমা। পরিসীমা। 13 নম্বর প্রশ্ন, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের সাথে তিনটা শূন্য হবে। ইটের তল কয়টি? তল কয়টি? ইটের তল হবে 6টি। যদি বলে যে গণিত বইয়ের তল কয়টি, তা উত্তর হবে 6টি। ইট, গণিত বই এগুলোর তল হলো 6টি করে। এবার আমরা 17 ডিগ্রি এর পূরক কোণ কত? 16 নম্বর কোশ্চেন, পূরক কোণ, তার মানে 70 ডিগ্রির পূরক কোণ হলো 17 ডিগ্রির পূরক কোণ হলো 73, আর দুইটার যোগফল হলো 90 ডিগ্রি হবে। আর সম্পূরক কোণ হলো দুইটার যোগ হলো 180 ডিগ্রি হবে। 17 নম্বর কোশ্চেন, 1/3 130 ডিগ্রি এর সম্পূরক কোণ।
15 ডিগ্রি। ত্রিভুজের ধার কয়টি? ত্রিভুজের ধার কয়টি? তিনটি। কোন ভেদে ত্রিভুজ কত প্রকার? 19 নম্বর কোশ্চেন। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার? বাহুভেদ ত্রিভুজ তিন প্রকার। 21 নম্বর প্রশ্ন, A plus B whole square সমান A square plus two A B plus, এখানে গ্যাপ থাকবে যে এখানে কত বসবে, আপনারা এখানে সবাই বি স্কোয়ার বসিয়ে দিবেন। আবার 22 নম্বর কোশ্চেনে A minus B whole square সমান যদি বলে A square minus two B plus, এখানে কি বসবে সেটা আমাদেরকে বসাতে হবে। আমরা এখানে বি স্কোয়ার বসিয়ে দেব। এবার আসেন 23 নম্বর কোশ্চেন, যেটা A square minus B square সমান এ প্লাস বি ইন্টু, এইভাবে ফাঁকা থাকবে, তার মানে এখানে আপনাকে বসাইতে হবে A plus B into A minus B, এটা মিলে সূত্র হয়। এখন প্রশ্ন হলো 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যাগুলোর গড় কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কি করব? গড় সমান সূত্র লিখব। তা জোড় সংখ্যাগুলো হলো 2, 4, 6, 8, 10। তাহলে 1, 2, 3, 4, 5, তাহলে 5 দিয়ে ভাগ করব। তাহলে এখানে হলো 6, 6 6 12, তাহলে 20, 30। তার মানে যোগফল হলো 30। 30কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি উত্তর হবে 6। তাহলে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলোর গড় হলো 6। এবার আমরা 25 নাম্বার যে প্রশ্নটা আমি আপনাদেরকে বলবো যে এখানে 25 নাম্বার প্রশ্নটা যে এর পাওয়ার 4 ইন্টু এর পাওয়ার 4 সমান কত? আমরা কি করব, একটি এ লিখে 4 প্লাস 4 সমান এর পাওয়ার হলো 8। তারপরে 1 কেজি মাছের দাম 400 টাকা হলে 5 কেজি মাছের দাম কত? এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, এটাও পরীক্ষায় আসে যে 1 কেজি মাছের দাম, 1 কেজি মাছের দাম 400 টাকা হলে 5 কেজি মাছের দাম কত? 1 কেজি মাছের দাম 400 টাকা হলে 5 কেজি মাছের দাম কত? তাহলে 1 কেজির দাম 400 টাকা, তাহলে 5 কেজির দাম তাহলে 4 5 20, তার মানে 2000 টাকা। উত্তর হবে 2000 টাকা। খেয়াল করবেন সবাই, 2000 টাকা উত্তর। এবার আমাদের 26 নাম্বার যে কোশ্চেনটা, হয়তোবা আপনারা বিরক্ত হচ্ছেন, আমি আপনাদেরকে তারপরেও ভিডিওটা করে দিচ্ছি যাতে আপনারা উপকৃত হন। 30 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? 27 নাম্বার যে কোশ্চেনটা, 30 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গড় কত? তাহলে গড় সমান লিখবো আমরা 30 থেকে 40 পর্যন্ত, তার মানে 31 যোগ হলো 37 যোগ 41 যোগ 43 যোগ হলো 47 ভাগ হলো 5, 5 দিয়ে ভাগ করবেন, এই যোগ করে যোগফলটা লিখবেন, পরে 5 দিয়ে ভাগ করে দিবেন, তাহলে এখানে হয়ে যাবে অঙ্কটা। পরে আমাদের 28 নাম্বার প্রশ্ন যেটা, যে এখানে প্রশ্ন হলো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হলো 25টি। তারপরে 29 নাম্বার প্রশ্ন, 10 স্কোয়ার সমান কত? তাহলে 10 ইন্টু 10 সমান হবে 100। তারপরে 30 নাম্বার যে কোশ্চেনটা, যে এর পাওয়ার 0 সমান কি, সেটা উত্তর লিখবো আমরা 1। 1 মাইল সমান কত কিলোমিটার? 31 নাম্বার যে প্রশ্নটা, 1 মাইল সমান কত কিলোমিটার? 1 মাইল সমান হলো 1.61 কিলোমিটার। আবার 32 নাম্বার কোশ্চেন, 1 কিলোমিটার সমান কত মাইল? 0.62 মাইল। 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 1 ফুট সমান কত ইঞ্চি? 1 ফুট সমান 12 ইঞ্চি। 1000 থেকে 999 বিয়োগ করলে কত হবে? 1000 থেকে 999 বিয়োগ করলে কত হবে? উত্তর হবে 1। যাই হোক শিক্ষার্থী, এখন আমি আপনাদের বলি, আজকে গণিতের এই অংশটাই থাকবে। এরপরেও যদি কেউ মনে করেন যে না, আপনারা এগুলো আমি একটা ভিউতে আমি আপনাদের দেখাই দিই সবগুলো পেজ, যাতে করে আপনারা নোট হিসাবে নিতে পারেন। দেখতে পাচ্ছেন, পড়ার জন্য আপনারা ব্যবহার করতে পারেন। ওই পাশটাও দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে।
তারপরে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাকে মেসেজ দিবেন। আমি আসলে যারা আপনারা 26-এ ভর্তি হতে চাচ্ছেন, আপনাদের এই ভর্তি পরীক্ষার পড়া এবং আপনাদের মূল বইয়ের পড়ার সাথে সমন্বয় করে আমি একটি ক্লাস শুরু করেছি। সেখানে আপনারা যদি সরাসরি পড়তে চান, সেখানে আপনাদের কাছে সীমিত একটা পারিশ্রমিক নিব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়াও করবেন। আসসালামু আলাইকুম।